জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এইমাত্র বডিগার্ড নিয়ে শেখ হাসিনা দেশে ঢুকলেন। ডক্টর ইউনূসের শেষ রক্ষাও হলো না, তাকে পালাতে দেওয়া যাবে না, এই দেশেই তাকে শাস্তি দেওয়া হবে। এইদিকে এনসিপি নেতাকর্মী, সমন্বয়ক এবং উপদেষ্টাদের যেখানেই পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। চট্টগ্রামে যাচ্ছেন তারেক রহমান, আগামীকাল ৪ জেলায় ৬টি জনসভা। একটি দল ভারতের সঙ্গে আতাত করে ক্ষমতায় আসতে চায়, বললেন জামাতের তাহের। নির্বাচন বানচাল করতে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, বললেন জোনায়েদ সাকি। যারা অন্যায় করেনি তাদের শাস্তি হতে দেব না, আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে বললেন ফখরুল। ভোটের পুরনো হিসাব নিকাশ এবার বদলে যাবে, বললেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। পাচার করা টাকা পেটের ভেতরে হাত ঢুকিয়ে বের করে আনবো, বললেন জামাতের আমির। সর্বশেষ জানবেন বাংলাদেশে নির্বাচন হচ্ছে না এবং ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন জাতিসংঘ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। যারা অন্যায় করেনি তাদের শাস্তি হতে দেব না, আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল। ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির প্রার্থী ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫ বছর কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? ভোট দিতে পারেননি। সে সময় আগের রাতেই ভোট হয়ে গেছে, এখন একটা সুযোগ এসেছে ভোট দেওয়ার। মির্জা ফখরুল বলেন, আমাদের হাসিনা আপা চলে গেছেন ভারতে, তিনি ভারতে গেছেন ভালো করেছেন, এলাকার সমর্থক কর্মীদের বিপদে ফেলে গেছেন কেন? আমরা কর্মী সমর্থকদের জানাতে চাই, আপনারা বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি হতে দেব না। দুপুরে মির্জা ফখরুল নির্বাচনী গণসংযোগ ও পথসভার উদ্দেশ্যে ঢাকা থেকে ঠাকুরগাঁয়ে আসেন। বিকেলে তিনি সদর উপজেলার দেবীপুর ইউনিয়নের সলটিহলি বাজারে গণসংযোগের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেন। এছাড়া ১১ মাইল, বৈরাগীহাট, ফয়সেফেলা ও মুন্সিহাট এলাকায় গণসংযোগ করেন। তিনি ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করে ধানের শীষে ভোট চান। সলটিহলি বাজারে এলাকাবাসীর উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আমি কিন্তু আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই। এই এলাকা থেকে নির্বাচন করে আমি কখনো জিতেছি, কখনো হেরেছি। যখন হেরেছি তখন কিন্তু আপনাদের ছেড়ে যাইনি। আমার বয়স ৭৮ হয়ে গেছে, কিন্তু মনের দিক থেকে এখনো তরুণ আছি। আমি বিশ্বাস করি এখনো অনেক কাজ করতে পারবো, সুযোগ পেলে এলাকার সমস্যার সমাধান করতে পারবো। ধর্মীয় সম্প্রীতির বিষয়ে মির্জা ফখরুল বলেন, আমরা মুসলমান হিন্দু ভাই বোনদের অনুরোধ করব, আসুন আমরা সবাই একসঙ্গে এলাকার উন্নয়নে কাজ করি। এই উন্নয়ন কেবল ধানের শীষ করতে পারবে, আর কেউ করতে পারবে না। আজ কিছু লোক আমাদের ভাগ করতে চায়। আমরা কি বাংলাদেশে হিন্দু মুসলমান আলাদা বাস করি? এলাকাতে একসঙ্গে হিন্দু মুসলমানরা থাকেন, একসঙ্গে চলাফেরা করেন। আমাদের পর্বে হিন্দুরা আসেন, হিন্দুদের পূজায় আমরা যাই। আমরা এই অবস্থানটা ধরে রাখতে চাই। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে দেশকে গড়ে তুলতে চাই, সবাইকে সমান নিরাপত্তা দিতে চাই। বিএনপির এই নেতা বলেন, এখন একটা দল আসছে, নাম কি জামাত। তারা কি এর আগে ক্ষমতায় এসেছিল? কারো জন্য কোনো কাজ করেছে? আমরাই কাজ করেছি। বিএনপি পরীক্ষিত দল। আরও কাজ করতে চাই, নতুন স্কুল রাস্তাঘাট করতে চাই, হাসপাতাল করতে চাই, ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করে দিতে চাই। একটি দল ভারতের সঙ্গে আতাত করে ক্ষমতায় আসতে চায়, বললেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিএনপিকে ইঙ্গিত করে কুমিল্লা ১১ চৌদ্দগ্রাম আসনের জামাত ইসলামের প্রার্থী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, একটি দল ভারতের সঙ্গে আতাত করে ক্ষমতায় আসতে চায়। তারা ভারতের সঙ্গে আপোষ করে দেশ শাসনের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। তবে তাদের সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। এদেশের মানুষ আর ৪ কোটি যুবক এটা কখনোই হতে দেবে না। শুক্রবার বিকেলে চৌদ্দগ্রাম উপজেলার চিউড়া ইউনিয়নের ধোরকরা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় জামাত ইসলামের আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপিকে ইঙ্গিত করে এই জামাত নেতা বলেন, একটি দল ফ্যামিলি কার্ড বিতরণ করছে, তাদের এই কার্ড ভুয়া। চিফ ইলেকশন কমিশনার বলছেন এটা বেআইনি, যারা কার্ড নিয়ে যাবেন তাদের আটকাবেন, এগুলো নির্বাচন আচরণবিধি লঙ্ঘন। তিনি বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনের সিদ্ধান্ত হবে। আমরা কি আবারও ফ্যাসিবাদের ফিরে যাব, অন্ধকার নির্জীবিত দেশে পরিণত হব, নাকি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, এটা নির্ধারণ করবে এই দেশের জনগণ। জামাতের নেতৃত্বাধীন ১০ দলীয় জোট ১২ ফেব্রুয়ারির ভোটে সরকার গঠন করবে বলে আত্মবিশ্বাসী আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আপনারা জানেন আমরা একটি ১০ দলীয় জোট গঠন করেছি। এই দলে সমস্ত ইসলামী দল আছে, সঙ্গে মুক্তিযোদ্ধার রাজনৈতিক দল, পাশাপাশি জুলাই যোদ্ধাদের অন্যতম দল এনসিপি রয়েছে। ১২ ফেব্রুয়ারি জনগণের সমর্থন নিয়ে এই জোট সরকার গঠন করবে। স্বৈরাচারের পতনের পর গত ১.৫ বছরে এই দেশে কারা চাঁদাবাজি করে আসছে তা মানুষ জানে। সাধারণ মানুষ আমাদের বলে, আগে ১০ টাকা চাঁদা দিলে এখন ২০ টাকা দিতে হয়। আর এই চাঁদার শিকার হচ্ছে এই দেশের রিকশাওয়ালা, ব্যবসায়ী ও সাধারণ মানুষ। আমরা যুবকদের বেকার ভাতা দেব না, কাজ দেব, বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা যুবকদের হাতে বেকার ভাতা দেব না, বেকার ভাতা বেকার তৈরির কারখানা হবে। তাই আমরা যুবকদের হাতে কাজ দেব, যুবকদের দক্ষ করে জনসম্পদে রূপান্তর করব। শনিবার ২৪শে জানুয়ারি সকালে গাইবান্ধার পলাশবাড়ী SM pilot উচ্চ বিদ্যালয়ে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, আমরা ক্ষমতায় গেলে উত্তরবঙ্গে যে বিশ্ববিদ্যালয় হবে সেখানে গাইবান্ধা জেলাকেই অগ্রাধিকার দেওয়া হবে। আমরা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক রাজধানী করতে চাই, ইপিজেড করতে চাই, মরা নদীগুলোকে সচল করতে চাই। নদীগুলো সচল হলে উত্তরাঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন হবে।
জামাতের আমির বলেন, উত্তরবঙ্গের কৃতি সন্তান আবু সাইদের কাছে আমরা সবাই ঋণী। আমরা আবু সাইদের স্বপ্নের বাংলাদেশ উপহার দিতে চাই। অতীতের ৫৪ বছরের দুর্নীতি, দুঃশাসন, গুম, খুন, চাঁদাবাজি থেকে পরিত্রাণ পেতে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বানও জানান তিনি। গাইবান্ধা ৩ আসনের ১০ দলীয় জোটের এমপি প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলাম লেবুর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম সহ বিভিন্ন নেতাকর্মী। বিএনপি সরকার গঠন করলে গুরুত্ব পাবে প্রাথমিক শিক্ষা, বললেন তারেক রহমান। বিএনপি সরকার গঠন করলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষায় গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় শিক্ষকদেরও যোগ্য করে গড়ে তোলার ও জোর দেন তিনি। শনিবার ২৪শে জানুয়ারি রাজধানী গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে তিনি এ মন্তব্য জানান। পড়ালেখাকে ফান হিসেবে আনতে হবে উল্লেখ করে তিনি বলেন, পড়ালেখা সহজ করতে হবে যাতে বাচ্চারা আগ্রহী হয়। শিক্ষা ব্যবস্থাকে সাজাতে চাই, শুধু একাডেমিক পড়াশোনা নয়, খেলাধুলাকেও শিক্ষায় যুক্ত করব। খেলাধুলাকেও পাশ করতে হবে, আর্ট অ্যান্ড কালচার অন্তর্ভুক্ত করা হবে, তাহলে ইন্টারনেট ব্রাউজার করা থেকে ঠেকানো যাবে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নিয়ে আলাদা টিম করে কাজ করা হবে। মব নিয়ে এক প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, শুধু অবকাঠামো নির্মাণ নয়, শিক্ষকদের যোগ্য করে গড়ে তুলতে হবে, বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে, ছোটবেলা থেকে সামাজিক মূল্যবোধের শিক্ষা দিতে হবে। শিশুদের নিয়ে বিএনপির আলাদা পরিকল্পনা আছে। তিনি বলেন, সরকারের অনেক প্রজেক্ট চালু আছে কিন্তু সংগঠিত না। ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই সুবিধাগুলো আমরা এক জায়গায় আনতে চাই। তারেক রহমান বলেন, জনসংখ্যা বাড়ছে, প্রোডাকশন বাড়াতে হবে। তৈরি কারখানার সঙ্গে ক্রেতার মাঝে বিভিন্নজন কাজ করেন, এটি স্বাভাবিক নিয়ম, কিন্তু অনৈতিকভাবে কেউ লাভ করতে চাইলে সেটি ঠেকাতে হবে। এছাড়া যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ায় দ্রব্যমূল্যের দাম বাড়ে অনেক সময়। কৃষককে প্রণোদনা দেওয়ার পাশাপাশি এ বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। তিনি আরও জানান, যে পরিকল্পনাই করি না কেন সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দুর্নীতি রোধ করতে হবে। এগুলো ঠিক করা গেলে অন্যায় বিষয়গুলো ঠিক হয়ে যাবে। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমাদের দেশে কি হচ্ছে, কি হতে চলেছে, নির্বাচনকে সামনে রেখে কি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।